ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন দুই হাজার পঁচিশে আমার অভিজ্ঞতা সম্পূর্ণ ব্লগটি দেখুন। তখন ঘড়ির কাঁটায় চারটা। আজকের দিনটা বেশ Special, কারণ আজ আমি অংশ নিচ্ছি ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনে।
Almost halfway done.
এটা হচ্ছে আমার বিব নাম্বার। এখন বাসা থেকে বের হচ্ছি। চলো চলো, তুমি রেডি? কে ফোন দিচ্ছে আবার? ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন দুই হাজার পঁচিশ যাচ্ছি অ্যাটেন্ড করতে। আমি যাচ্ছি বসুন্ধরা থেকে তিনশো ফিট, সো বাড়ির পাশে আরশিনগর কাছাকাছি, দেখা হচ্ছে সেখানে যে। চলো আমরা রেডি।
গত এক মাস ধরে এই ম্যারাথনের জন্য অল্প অল্প করে প্রস্তুত নিয়েছি। গত মাসেও মৌলভীবাজার ম্যারাথনে অংশগ্রহণ করেছিলাম। আমি এখন বসুন্ধরা থেকে বের হচ্ছি। নওশাদ ভাই নিচেই অপেক্ষা করছেন গাড়ি নিয়ে,
Good morning.
Morning.
আমরা তার সাথেই যাব।
Morning. Let's have a good start on the Dhaka International Marathon.
Let's go.
Okay.
আজকে পুরোটা হচ্ছে বসুন্ধরা রানার্স।
হ্যাঁ,
সর্বনাশ।
অন্য সময় হলে এতগুলো মানুষকে দেখে চিল্লাই বলতাম জয় বাংলা।
জয় বাংলা। অন্য সময় সকালে এত মানুষ পাওয়া মুশকিল।
ভোরের ঠান্ডা বাতাস দারুণ লাগছে। আজকের দিনটা কেমন যাবে কে জানে, কিন্তু এটা নিশ্চিত আজ নতুন কিছু করার দিন। ইভেন্টে এসে আমি সত্যি অবাক, এত মানুষ একসাথে, হাজার হাজার মানুষ তাদের সেরা পারফরমেন্স দিতে প্রস্তুত। প্রত্যেকের মধ্যে একটা এনার্জি, একটা উত্তেজনা। আমি এখন প্রস্তুত, কিছুক্ষণ পরেই শুরু হবে একুশ দশমিক দুই কিলোমিটার দৌড়। সবার জন্য শুভকামনা। সকাল পাঁচটা দশে দৌড় শুরু হলো। প্রথম কয়েক কিলোমিটার খুব এনজয় করছিলাম। আমি প্রথম পাঁচ কিলোমিটার বত্রিশ মিনিটে শেষ করে ফেলেছি।
হুট করে কিছু দূর যাওয়ার পরে পায়ে একটা টান অনুভব করলাম। এরপরে আস্তে আস্তে দৌড়ানোর সিদ্ধান্ত নিলাম। ঠান্ডা আবহাওয়া, রাস্তাতে অসংখ্য মানুষ, সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল ইচ্ছা। দশ কিলোমিটার শেষ, কিন্তু শরীর খারাপ লাগছে,
Almost halfway done.
অনেক কষ্ট হচ্ছে হাঁটতে, কিন্তু নিজেকে থামানো যাবে না। marathon মানে শুধু শরীরের স্টামিনা না, এটা মানসিক শক্তিরও পরীক্ষা। অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি থামবো না। আর মাত্র এগারো কিলোমিটার বাকি।
মৌলভীবাজার আনার পর ভাইয়ের সাথে দেখাবার। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, নিজের জন্য হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য নিজের জন্য নিজের পায়ে এক ঘন্টা দৌড়াই।
দৌড়ান কেন? হ্যাঁ
আমাকে ডাক্তারের চেম্বারে যেতে হয় না। আট বছর থেকে নিয়মিত দৌড়াচ্ছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আমার সামনে একটা ড্রিম আছে, আচ্ছা কুষ্টাল আলট্রা একশো কিলো, এবার পরপর দুই নম্বর বার যাবো ইনশাল্লাহ। আগামী বছর আরো বড় টার্গেট, দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, নিজের জন্য নিজের পায়ে এক ঘন্টা দৌড়াবেন প্রতিদিন সকালবেলা।
ভালো থাকবেন। Thank you. যান যান,
ওই যে ফিনিশিং লাইন দেখা যাচ্ছে, আর মাত্র এক কিলোমিটার বাকি। এটা আমার জীবনের অন্যতম কঠিন গুরুত্বপূর্ণ মুহূর্ত।
ওই যে ফিনিশিং লাইন যে
শেষ পর্যন্ত পৌঁছাতে হবে।
এবারই দিতেই হবে। পৌঁছায় গেছি।
একুশ দশমিক দুই কিলোমিটার শেষ করলাম, আর টাইম দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট। সত্যি অবিশ্বাস্য অনুভূতি।
সিয়াম, আমার টোয়েন্টি ওয়ানের জায়গায় টোয়েন্টি টু দৌড় দিতে হয়েছে, একটু পিছন থেকে স্টার্ট করেছিলাম আমি। তো এখন তো শেষ, যাচ্ছি মেডেল নিতে। এই যে নৌবাহিনীর ক্যাম্পে।
যে টার্গেট নিয়ে শুরু করছিলাম ওর থেকে একটু পিছায় গেছি। দুই তিরিশের টার্গেট ছিল, কিন্তু বিয়াল্লিশে যে শেষ হয়েছে।
মেডেল হাতে পেয়ে মনে হচ্ছে আজকের কষ্ট সার্থক। এখন একটু বিশ্রাম আর খাবার দরকার। ম্যারাথনের পরের অংশটাও দারুণ, একটা অসাধারণ অনুষ্ঠান যেখানে সবাই তাদের গল্প শেয়ার করছে। আজকের দিনটা আমি কখনো ভুলবো না। ম্যারাথনে অংশ নেওয়া মানে শুধু দৌড়ানো না, এটা নিজের সীমাবদ্ধতা অতিক্রম করার এক অনন্য অভিজ্ঞতা। ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য সাথে থাকো।